পঞ্চগড় জেলা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক আহ্বায়ক জাহিরুল ইসলাম কাসিম ভাই সভাপতিত্বে এই সাংগঠনিক সভা প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি শামসুজ্জামান দুদু, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুর রবি দুদু, পঞ্চগড় এলাকার কৃতি সন্তান, দুজন কৃতি সন্তান এখানে উপস্থিত, ব্যারিস্টার নওশাদ জমির এবং আমাদের ছোট ভাই সহযোদ্ধা, একসময় ছাত্র রাজনীতি করেছি, ফরহাদ হোসেন আজাদ, অধ্যাপক আমিনুল ইসলাম, অ্যাডভোকেট রিনা পারভিন এবং তহিদুল ইসলাম সহ সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং পঞ্চগড়ের ৮টি ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার নাই, কিছু নির্দেশনা আছে, সেটা আমাদের দুদু ভাই দিবেন। আপনাদের এই জেলার একটি সম্মেলনে নির্ধারণ করা হয়েছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন আপনাদের পঞ্চগড়ে ৮টি ইউনিট সম্মেলনের মাধ্যমে করে আগামী ১৫ তারিখ ১৫ ফেব্রুয়ারি একটি নির্ধারণ করা হয়েছে। আপনারা এই এলাকায় দুইটি আসন, পঞ্চগড় ১, পঞ্চগড় ২, সব সময় এখানে ধানের শীষের প্রার্থী জয়যুক্ত হয়েছে, তাই না? এই পঞ্চগড়কে আমরা জানি বাংলাদেশের সীমান্তবর্তী একটি এলাকা, যেখানে মির্জা গোলাম হাফিজ, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার দুজনে স্পিকার ছিলেন, স্বনামধন্য এই এলাকার মানুষ। সেই এলাকা ধানের শীষের এলাকা। বাংলাদেশে অনেক জেলায়, সম্পূর্ণ সব জেলায় যত আসন থাকে ধানের শীষ পায় না, কিন্তু পঞ্চগড়ের ২ আসন সবসময় ধানের শীষে পায়। তার ফলে পঞ্চগড়ের মাটি এখানে ধানের শীষের ঘাঁটি, তাই না? সেই এলাকায় আপনারা বিএনপিকে সুন্দরভাবে সৃষ্টি করবেন, সুন্দর থাকবেন, সকলে মিলেমিশে বিএনপির কাজ করবেন, ভাই ভাই একত্রিত হয়ে রাষ্ট্র কাঠামো ৩১ দফা মেরামতের দেশ তারেক রহমান যে ডাক দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা কর্মসূচি, সকল মিলে দেশ গঠনের যে ৩১ দফা বাস্তবায়নের জন্য আগামী দিনে বাংলাদেশ পরিচালনার জন্য যেরকমভাবে কাজ করা, সেইভাবে আপনারা কাজ করবেন। আগামী নির্বাচনে যেন আমরা বিজয় হয়ে বাংলাদেশে বিপুল সংখ্যায় আমরা যেন ধানের শীষে প্রার্থী জয়যুক্ত করতে পারি এবং বাংলাদেশে যেন বিএনপি সরকার আসে। আমরা চাই না বিএনপি সরকার আসুক? চাই। সুতরাং চাইতে গেলে আমাদের নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি দূরে করতে হবে। নিজেরা ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। ইনশাআল্লাহ আগামী সম্মেলনে দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, পঞ্চগড় বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।